হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন SATTAR TECH YouTube channel. তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে ওয়াকফ কি আর এই ওয়াকফ আইন বিল সংশোধন 2024 করতে গিয়ে নানা ধরনের তর্ক বিতর্ক সমগ্র দেশ ধরে চলছে, কিন্তু এর পক্ষে এবং বিপক্ষ আমি কিন্তু কিছু কথা বলবো না। জাস্ট এই ওয়াকফ কি এবং এই বিল সংশোধন কেন করা হচ্ছে এবং কত সাল থেকে এই আইনটি চালু করা হয়েছে এবং বর্তমান সময়ে এই আইনটি যে সংশোধন করা হচ্ছে তার কারণ কি বা তার উদ্দেশ্য কি রয়েছে, তার সমস্ত দিক আজকের এই ভিডিওতে জানাবো। তো তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে যে ওয়াকফ কি, তো দেখুন ওয়াকফ হচ্ছে একটি আরবি শব্দ। তো এর মানে হচ্ছে কোনো সম্পত্তিকে ব্যক্তিগত মালিকানা থেকে মুক্ত করা। সেটা স্থাবর সম্পত্তি হতে পারে বা অস্থাবর সম্পত্তি হতে পারে, যে কোনো সম্পত্তি থেকে ব্যক্তিগত মালিকানা থেকে মুক্ত করা। অর্থাৎ এর যদি আরও ডিটেলসে বলা যায় তাহলে এবার 1913 সালে ওয়াকফ আইন অনুযায়ী ওয়াকিফের অর্থ হলো কোনো মুসলমান তার সম্পত্তির কোনো অংশ, সেটা স্থাবর হতে পারে বা অস্থাবর হতে পারে, যে কোনো সম্পত্তির কোনো অংশ যদি এমন কাজের জন্য স্থায়ীভাবে দান করে যা মুসলিম ধর্মে ধর্মীয় তথা পবিত্র বা সেবামূলক, তাহলে সে দান করা সম্পত্তিকেই বলা হয় ওয়াকফ। এবং এই ওয়াকফের মূল শর্ত হচ্ছে যে যে সম্পত্তি দান করা হবে সেটা হবে চিরস্থায়ী, অর্থাৎ এই সম্পত্তি আর কোনোদিনও ফিরে পাওয়া যাবে না বা সেটা কোনোদিনও হস্তান্তর হবে না বা এমনকি সেই সম্পত্তি থেকে কোনোদিনও কোনো মুনাফাও পাওয়া যাবে না, এমনকি সেই ওয়াকফ সম্পত্তি কোনোদিনও সরকার বাজেয়াপ্ত করতে পারবে না। তো আশা করি এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। অর্থাৎ দান করাটাকে বলা হচ্ছে ওয়াকিফ এবং যিনি দান করছেন তাকে বলা হয় ওয়াকিফ, এবং যে সম্পত্তি সেটা স্থাবর বা অস্থাবর যে কোনো সম্পত্তি হতে পারে, সেই সম্পত্তিকে বলা হচ্ছে ওয়াকিফ সম্পত্তি। তো আশা করি আপনারা এই ওয়াকফ বিষয়টি বুঝতে পেরেছেন। তো এর উদ্দেশ্যটা কি রয়েছে বা এটা কি উদ্দেশ্যে বা এই যে সম্পত্তি সেটা কি উদ্দেশ্যে ব্যবহার করা হয়, সেটা হচ্ছে সেবামূলক কাজে সেই অর্থ ব্যবহার করা হয়, যেটা কবরস্থানের জন্য সেই অর্থ ব্যবহার হতে পারে, মসজিদ তৈরির জন্য এই সম্পত্তি ব্যবহার করা হতে পারে। অর্থাৎ সাধারণত শিক্ষা এবং সাধারণ দরিদ্র মানুষের সেবার জন্য এই অর্থ ব্যবহার করা হয়। এবং এই ওয়াকিফ সম্পত্তি নিয়ন্ত্রণ বা দেখভাল করার জন্য গঠন করা হয় ওয়াকফ বোর্ড, যে ওয়াকফ বোর্ডের মাধ্যমে সেই সম্পত্তি কিভাবে ব্যবহার করবে সমস্ত ক্ষমতা সে ওয়াকিফ বোর্ডের মধ্যেই রয়েছে। যা এই ওয়াকফ সিস্টেমটি ইংরেজ আমল থেকে চলে আসছে, যেটা 1954 সালে সর্বপ্রথম আইনগতভাবে স্বীকৃত পায়, যেটা হচ্ছে জওহরলাল নেহরুর নেতৃত্বে এই আইনটি সর্বপ্রথম পাস হয়। তো 1954 সালে এই আইনটি পাস করার উদ্দেশ্য বা কারণ কী ছিল?
না, স্বাধীন ভারতের যে সকল মুসলিমরা ভারত ছেড়ে পাকিস্তানে গিয়েছিলেন, তাদের যে রেখে যাওয়া সম্পত্তি, সেই সম্পত্তিগুলোকে মুসলিমদের বিভিন্ন উন্নয়নমূলক কাজে ব্যবহারের জন্য 1954 সালে প্রথম পাস হয় এই ওয়াকফ আইন, যে আইনটি পাস করেছিলেন জওহরলাল নেহরু। তারপর 1995 সালে সেই আইনটিকে আরও শক্তিশালী বা একচেটিয়া করার জন্য ওয়াকফ বোর্ড গঠন করা হয়। তারপর 2013 সালে সেই ওয়াকফ আইন আবারও সংশোধন করা হয় এবং সেই আইন একইভাবে সংশোধন করে এবং সেই ওয়াকফ বোর্ডকে এমনভাবে ক্ষমতা দেওয়া হয়, সেই বোর্ডে সেই সম্পত্তি সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করবে, এমনকি সেই সম্পত্তির বিরুদ্ধে কোনো মামলা করাও যাবে না, বা মামলা করলেও সেই সম্পত্তি সেই ওয়াকফ বোর্ডের রায়ের পক্ষেই যাবে। অর্থাৎ এখানে কোনো সরকারও কোনো পদক্ষেপ করতে পারবে না, সম্পূর্ণভাবে সেই সম্পত্তি নিয়ন্ত্রণ করবে ওয়াকফ বোর্ড, যে সম্পত্তির পরিমাণ বর্তমানে হচ্ছে 9 লক্ষ একরেরও বেশি। এবং সেই সম্পত্তি দেখভাল বা নিয়ন্ত্রণ করার জন্য প্রত্যেকটি রাজ্যে এই ওয়াকফ বোর্ড রয়েছে এবং সেই ওয়াকফ বোর্ডগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য সেন্ট্রালে একটি ওয়াকফ কাউন্সিলর রয়েছে। অর্থাৎ প্রত্যেকটি রাজ্যে ওয়াকফ বোর্ড রয়েছে এবং তার উপরে বা সেন্ট্রালে রয়েছে কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিলর। এবং তাদের যদি কোনো সমস্যা থাকে বা তাদের যদি কোনো অভিযোগ থাকে, তাহলে সেটা ওনারা জানাতে পারেন কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিলরকে। তো 1954 সালে এই আইনটি সর্বপ্রথম পাস হয়। তারপর 1995 সালে এই আইনটি সংশোধন করা হয়। তো 2024 সালে এসে বর্তমান সরকার এই আইনটি কেন সংশোধন করতে চাইছে বা তার উদ্দেশ্য কী রয়েছে, তো সেটা দেখুন। না, এই বিল মূলত ওয়াকফ বোর্ডের ক্ষমতা হ্রাস টানতে চাইছে। অর্থাৎ ওয়াকফ বোর্ডের যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতা হ্রাস করার জন্য এই আইনটি সংশোধনের মূল উদ্দেশ্য। নতুন সংশোধনীতে প্রস্তাব দেওয়া হয়েছে ওয়াকফ সম্পত্তি বাধ্যতামূলকভাবে ডিস্ট্রিক্ট কালেক্টর অফিসে রেজিস্টার করাতে হবে, যাতে সম্পত্তির সঠিক মূল্যায়ন হয়। অর্থাৎ কোন জেলাতে কত ওয়াকফ সম্পত্তি রয়েছে সেইগুলো ডিস্ট্রিক্ট কালেক্টর অফিসে রেজিস্ট্রি করতে হবে এবং তাতে কি হবে না, সেই সম্পত্তির সঠিক মূল্যায়ন বের করা যাবে। এটা হচ্ছে ওয়াকফ সংশোধন বিলের মূল উদ্দেশ্য। তারপর পয়েন্টে বলা হয়েছে আইন কার্যকর হওয়ার আগে বা পরে, অর্থাৎ 1954 সাল থেকে যে আইনটি কার্যকর হয়েছে তার আগে এবং পরে যদি কোনো সরকারি সম্পত্তি ওয়াকফ সম্পত্তি হিসেবে চিহ্নিত হয়ে থাকে, সংশোধন আনলে তা আর ওয়াকফ সম্পত্তি থাকবে না। অর্থাৎ 1954 সালের তার আগে বা পরে যদি কোনো সরকারি সম্পত্তি এই আইনের অধীনে আনা হয় বা ওয়াকফ সম্পত্তি হিসেবে যদি চিহ্নিত করা হয়, তাহলে সেই সম্পত্তি আর ওয়াকফ সম্পত্তি থাকবে না, যদি সেটা সরকারি সম্পত্তি হয়। হ্যাঁ, যদি ব্যক্তিগত বা ব্যক্তি মালিকানা সম্পত্তি হয় তাহলে কোনো সমস্যা নেই। যদি সরকারি সম্পত্তি হয় বা সরকারি যদি কোনো জমি হয় তাহলে সেটা ওয়াকফ সম্পত্তি আর থাকবে না এবং সেটা ডিস্ট্রিক্ট কালেক্টর ঠিক করবে সেটা ওয়াকফ সম্পত্তি নাকি সরকারি সম্পত্তি। সেই সিদ্ধান্তই হবে সর্বশেষ বা সর্বশেষ চূড়ান্ত সিদ্ধান্ত।
অর্থাৎ প্রত্যেকটি জেলার জেলা শাসক সেটা কিন্তু নির্ণয় করবেন যে সেটা সরকারি সম্পত্তি নাকি ব্যক্তি মালিকানা সম্পত্তি। তারপর পয়েন্ট বলা হয়, সিদ্ধান্ত নেওয়ার পর চাইলে ডিস্ট্রিক্ট কালেক্টর কোনো বদল আনতে পারেন সেই সম্পত্তি রেভিনিউ রেকর্ডে। রিপোর্ট দিতে পারবেন রাজ্য সরকারকে। রাজ্য সরকারের কাছে রিপোর্ট না পেশ করা পর্যন্ত ওয়াকফ প্রপার্টি বলে গণ্য করা হবে না। অর্থাৎ প্রত্যেকটি জেলার জেলাশাসক সেই সম্পত্তিগুলো তদন্ত করবেন এবং তার রিপোর্ট রাজ্য সরকারকে পাঠাবে এবং রাজ্য সরকারকে যতদিন না সেই রিপোর্টটি পাঠান ততদিন পর্যন্ত ওয়াকফ প্রপার্টি বলে গণ্য করা যাবে না। এবং তারপর পয়েন্টে বলা হয়েছে, ওয়াকফ বোর্ডের সিদ্ধান্ত নিয়ে কোনো বিতর্ক থাকলে হাইকোর্টে মামলা করা যাবে। অর্থাৎ ওয়াকফ বোর্ডকে এমনভাবে 2013 সালে সংশোধিত আইনে এমনভাবে ক্ষমতা দেওয়া হয়েছিল যে তার বিপক্ষে কোনো মামলাও করা যেত না। কিন্তু এবারে সংশোধন বিলে কি বলা হয়েছে, ওয়াকফ বোর্ডের সিদ্ধান্তে কোনো তর্ক বিতর্ক থাকলে হাইকোর্টে মামলা করা বা আবেদন করাও যাবে। তারপর পয়েন্টে বলা হয়েছে, এতদিন পর্যন্ত কোনো নথি না থাকলেও মৌখিকভাবে ওয়াকফ সম্পত্তি চিহ্নিত করা যেত। সংশোধনীতে বলা হয়েছে, ওয়াকফ নামা অর্থাৎ নথি না থাকলে সেই জমি বিতর্কিত বলেই ধরে নেওয়া হবে। অর্থাৎ প্রত্যেকটি ওয়াকফ সম্পত্তির নথি থাকতে হবে এবং নথি না থাকলেই সেই সম্পত্তি যে ওয়াকফ সম্পত্তি সেটা কিন্তু ধরা যাবে না। এবং তারপরে পয়েন্ট বলা হয়েছে, যে কোনো সময় ওয়াকফ সম্পত্তির ক্ষেত্রে এডিট করতে পারে নয়া সংশোধনীত কেন্দ্রীয় সরকার হাতে থাকতে পারে সেই ক্ষমতা, অর্থাৎ তার ডিটেলস যে কোনো সময় কেন্দ্রীয় সরকার জানতে পারে, যেটা কিন্তু পূর্বে ছিল না। এবং তার পাশাপাশি এই সংশোধিত আইনে এটা বলা হয়েছে না, প্রত্যেকটি রাজ্যের ওয়াকিফ বোর্ডে দুজন করে মহিলা থাকবে, যেটা রাজ্যের ওয়াকিফ বোর্ডেও থাকবে এবং কেন্দ্রীয় ওয়াকফ যে কমিশন রয়েছে সেখানেও দুজন করে মহিলা থাকবে। এবং এর পাশাপাশি এই আইনে এও বলা হয়েছে, যেটা কিন্তু পূর্বে ছিল না। পূর্বে কি ছিল না, যে কোনো সম্প্রদায়ের মানুষ, মুসলিম ছাড়া যে কোনো সম্প্রদায়ের মানুষ সেই সম্পত্তি দান করতে পারে, অর্থাৎ ওয়াকফ সম্পত্তি হিসেবে দান করতে পারে। কিন্তু এই সংশোধনী আইনে এবার থেকে কি হবে না, কেবলমাত্র মুসলিম সম্প্রদায়ের মানুষই এই ওয়াকফ সম্পত্তি দান করতে পারবে, অন্য কোনো সম্প্রদায়ের মানুষ ওয়াকফ করতে পারবে না। যা বর্তমানে ওয়াকফ সম্পত্তির পরিমাণ হচ্ছে 9 লক্ষ একর। তো এই হলো ওয়াকফ, যা 1954 সালে আইন সর্বপ্রথম কার্যকর হয় এবং 1995 সালে সংশোধন হয়। আবার সেই আইনটি সংশোধন করা হয় 2013 সালে এবং সেই আইনকে আবার 2024 সালে সংশোধন করতে চাইছে কেন্দ্রীয় সরকার। তো 2024 সালের এই বিলের পক্ষে বা বিপক্ষে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী দিনে জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।